আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের আজকে আমি একটি বিজ্ঞপ্তি আলোচনা করব। এটা হলো বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো কর্তৃক টেকসই কৃষি পরিসংখ্যান প্রকল্পে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এটাতে আপনারা কিভাবে আবেদন করবেন এবং কবে শেষ হবে এবং সাথে কি কি প্রয়োজন পড়বে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো টেকসই কৃষি পরিসংখ্যান প্রকল্প, পরিসংখ্যান ভবন, সপ্তমতলা, ব্লক এ, আগারগাঁও, ঢাকা। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস কর্তৃক বাস্তবায়নাধীন টেকসই কৃষি পরিসংখ্যান শীর্ষক প্রকল্পের আওতায় উৎপাদনশীল ও টেকসই কৃষি বিষয়ক জরিপ 2025-এর মাঠ পর্যায় হতে তথ্য সংগ্রহের লক্ষ্যে তথ্য সংগ্রহকারী নিয়োজনের জন্য নিম্নবর্ণিত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন আগ্রহীদের নিকট হতে নির্ধারিত ছকে জীবন বৃত্তান্ত আহ্বান করা যাচ্ছে। তথ্য সংগ্রহকারীদের যোগ্যতা ও অভিজ্ঞতা: প্রার্থীকে ন্যূনতম এইচএসসি পাশ হতে হবে। আগ্রহী প্রার্থীদের বয়স 20 থেকে 40 বছর এবং মাঠ পর্যায়ে কাজ করার শারীরিক যোগ্যতা সম্পন্ন হতে হবে। নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বিবিএস কর্তৃক পরিচালিত LFS, MICS, HMSS, VAW, HIES, SBRS ইত্যাদি এবং অন্যান্য যে কোনো এক বা একাধিক জরিপে মাঠ পর্যায়ে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়সের উচ্চসীমা শিথিলযোগ্য। প্রার্থীকে স্মার্টফোন এবং ট্যাব ব্যবহারের দক্ষতা থাকতে হবে। শর্তাবলী: তথ্য সংগ্রহকারীকে মাঠ পর্যায় হতে তথ্য সংগ্রহের দায়িত্ব পালনের নিমিত্ত 45 দিনের জন্য নিযুক্ত করা হবে। এটা কোনো চাকরিতে নিয়োগ নয়, অর্থাৎ শুধুমাত্র 45 দিনের জন্য কিন্তু নিয়োগ দেওয়া হবে। নিয়োজিতদেরকে প্রাথমিকভাবে আগামী 15 জানুয়ারি 2025-এ 4 দিনের প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য ঢাকা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো প্রধান কার্যালয় আগারগাঁওয়ে উপস্থিত থাকতে হবে এবং উক্ত প্রশিক্ষণ সফলতার সাথে সম্পন্ন করতে হবে। প্রয়োজনে কাজ চলাকালীনও রিফ্রেশার্স প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। প্রশিক্ষণ পরবর্তী পরীক্ষায় উত্তীর্ণ না হলে উক্ত কাজের জন্য নির্বাচিত হবেন না। নিয়োজিতদেরকে বাংলাদেশের যে কোনো জেলায় আগামী 20 জানুয়ারি 2025 হতে 5ই মার্চ 2025 পর্যন্ত মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহের কাজে নির্বিচ্ছিন্নভাবে নিয়োজিত থাকতে হবে। তথ্য সংগ্রহকালীন জরুরি প্রয়োজন ব্যতীত অন্য কোনো ছুটি ভোগের সুযোগ থাকবে না।
সন্তোষজনক কর্মসম্পাদনের পরে তথ্য সংগ্রহকারীকে মাসিক ভিত্তিতে নির্ধারিত পারিশ্রমিক প্রদান করা হবে। যেহেতু এটা কোনো চাকরিতে নিয়োগ নয়, সেহেতু উক্ত পারিশ্রমিক কোনো মতেই বেতন বলে গণ্য হবে না। কাজ চলাকালীন তথ্য সংগ্রহকারী পারফরমেন্স যথাযথ বিবেচিত না হলে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো তথ্য সংগ্রহকারীকে তার দায়িত্ব হতে অব্যাহতি প্রদান করা হবে। মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ কাজের মধ্যে কেউ কাজ ছেড়ে দিলে তাকে কোনো পারিশ্রমিক দেওয়া হবে না। প্রশিক্ষণ শেষে কাজে যোগদান না করলে প্রশিক্ষণ ভাতা টাকা দাবি করবে না এবং কাজ সমাপ্ত হওয়ার পূর্বে কাজ ত্যাগ করলে আমি কোনো পারিশ্রমিক দাবি করব না এবং কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত হারে ক্ষতিপূরণ পরিশোধ করতে বাধ্য থাকবে, এ মর্মে কিন্তু অঙ্গীকার প্রদান করতে হবে। উপযুক্ত প্রার্থী বাছাই এবং পরবর্তীতে প্রার্থীদের সাথে যোগাযোগের সাথে হোয়াটসঅ্যাপ সম্বলিত নিজস্ব মোবাইল ফোন নম্বর থাকতে হবে। প্রার্থিতা বাছাই এবং দায়িত্ব প্রদানের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো ভিউয়ার্স, জানতে পারলেন যে এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবে এবং সকল জেলা থেকে। এটা কিন্তু শুধুমাত্র 45 দিনের জন্য নিযুক্ত করা হবে। আর 15ই জানুয়ারি 2025-এ 4 দিনের প্রশিক্ষণে কিন্তু অংশগ্রহণের জন্য ঢাকা আগারগাঁয়ে উপস্থিত থাকতে হবে। আর 20 জানুয়ারি থেকে কিন্তু এ কাজ শুরু হবে, চলবে 5ই মার্চ 2025 পর্যন্ত। এক্ষেত্রে কিন্তু কোনো প্রার্থী হয়তো বা বাদ যেতে পারেন, হয়তো বা ভালোভাবে প্রশিক্ষণ না নিতে পারলে। এক্ষেত্রে কিন্তু প্রার্থীকে অবশ্যই স্মার্টফোনে দক্ষ হতে হবে এবং হোয়াটসঅ্যাপ থাকতে হবে। তো ভিউয়ার্স, এটা হলো কিন্তু সেই আবেদন ফর্ম। এখানে রঙিন ছবি দেবেন, এখানে কিন্তু নাম, পিতার নাম, মাতার নাম, বর্তমান এবং স্থায়ী ঠিকানা, নিজ জেলা, যে কাজ করতে চান এবং অগ্রাধিকারে 5টি জেলার নাম এখানে সিরিয়াল করে দেবেন। শিক্ষাগত যোগ্যতা, এরপর জন্ম তারিখ 7/1/2025 অনুযায়ী বয়স, মোবাইল নম্বর, এরপর হোয়াটসঅ্যাপ সম্বলিত নম্বর, বিবিএস এর জরিপ কাজ করেছেন কি, যদি করে থাকেন তাহলে এখান থেকে কোনটার কাজ করেছেন টিক দিবেন, সে কাজটা কতবার করেছেন, একবার নাকি একাধিকবার, এখানে রয়েছে যেগুলো আমি বললাম। আর যদি অন্যান্য কোনো কাজ সার্ভে কাজ করে থাকেন তাহলে এখানে সেটার নাম লিখে দেবেন। তো ভিউয়ার্স, এটা হলো কিন্তু সেই অঙ্গীকারনামা। আমি স্বেচ্ছায় ও সজ্ঞানে এ মর্মে অঙ্গীকার করছি যে আমাকে প্রার্থিত দায়িত্ব প্রদান করা হলে আমি বিবিএস কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত শর্তাবলী মেনে সততা ও নিষ্ঠার সাথে এ দায়িত্ব পালন করব। আমার কোনোরূপ অপারগতা আমাকে কর্ম হতে বহিষ্কার করা হলে আমার কোনো আপত্তি থাকবে না। প্রশিক্ষণ শেষে কাজে যোগদান না করলে প্রশিক্ষণ ভাতার টাকা দাবি করব না এবং কাজ সমাপ্ত হবার পূর্বে কাজ ত্যাগ করলে আমি কোনো পারিশ্রমিক দাবি করব না এবং কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত হারে ক্ষতিপূরণ পরিশোধ করতে বাধ্য থাকব। তো ভিউয়ার্স, এখানে স্বাক্ষর এবং তারিখ এবং দিয়ে কিন্তু এটা পাঠাতে হবে। তো যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।